বলছে যে চলো চলো একটা সারপ্রাইজ রয়েছে।
হঠাৎ করে বরমশাই বলে বসলো, চলো তোমার তো অ্যানিভার্সারি গিফটটা ডিউ রয়েছে, নিয়ে আসি ওটা। তো এই বলে আমাকে নিয়ে গেল এক জায়গায়। তো কিনলাম অ্যানিভার্সারির গিফট, তারপর করলাম শপিং, বাড়ি এসে রান্না বান্না। তো সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি ভালো লাগবে তোমাদের সবার। ভালো লাগলে কিন্তু এন্ড অবধি থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আমি এখন ভিডিওটা শুরু করছি। এখন জাপানে কটা বাজে জানো তো? এখন বাজছে জাপানে 4:30-এর মতো ভোরবেলা। এত সুন্দর লাগছে চারিদিকে দেখো, দিনটা যেহেতু মেঘলা তাই আলোটা অতটাও সুন্দর মতো ফোটেনি, এখনও অন্ধকার অন্ধকার লাগছে। আর চারিদিক নিস্তব্ধ, গাড়ি ঘোড়া নেই, গম খেতে গম পেকে রয়েছে, চারিদিকে ক্ষেত আর ক্ষেত, খুব সুন্দর লাগছিল। আর দেখো জাপানিজ বাড়িগুলো কিন্তু এইরকম হয়। এত ভোরে আমি ভিডিও করছি অবভিয়াসলি, তার কারণ আমি এখন ফিরছি আমার ডিউটি থেকে। আমার 4টের সময় ডিউটি শেষ হয়েছে, তো 4:15 নাগাদ এখন আমি এইখান দিয়ে বাড়ি ফিরছি, মানে আমি আমার বাড়ির হাফ রাস্তায় এসেছি। তো ভাবলাম এত সুন্দর ওয়েদার, তাই তোমাদের সাথে জাপানিজ লোকালিটি কীরকম হয় বা আমি যেদিকে থাকি সেদিকে লোকালিটি তো তোমরা দেখেছো, তাই ভাবলাম অন্যদিকের লোকালিটিটাও তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। বাড়ি এসে আমি তো দিয়েছি খুব ঘুম, কারণ সারা রাত কাজ করে আমি খুব টায়ার্ড। তো একেবারে এখন এই ভিডিওটা চালু করছি খাওয়া দাওয়া করার পর। তো খেয়ে দিয়ে উঠে এইখানে আমি একটু দই খেতে বসেছি। আর তোমাদের তো আমি আগেও বলেছি যে জাপানে প্রত্যেকটা জিনিসের অনেক অনেক ভ্যারাইটি থাকে। তো এইখানে এই দইয়ের ভ্যারাইটির মধ্যে আমার এই কিউই দইটা প্রচুর ভালো লাগে, তো এটা মাঝে মধ্যেই আমি এনে রাখি।
রেডি হয়ে এই যে বসে রয়েছি, মানে ঘুমাচ্ছিলাম, ও বলল ডেকে তুলে যে চলো এক জায়গায় নিয়ে যাচ্ছি। কোথায় নিয়ে যাওয়া?
চলো নিয়ে যাচ্ছি তোমাকে। <laughs>
কিছুতেই বলতে পারছে না, বলছে যে চলো চলো একটা সারপ্রাইজ রয়েছে। তার জন্যই আমি আর বেশি কিছু রেডি হইনি, কারণ আমার ভালো লাগছে না, চুলটাই আঁচড়েছি। চলো তাহলে দেখা যাক যে কি সারপ্রাইজ দিচ্ছে আমাকে, চলো একসাথে যাই।
চলো।
তোমরা তো শুনলেই, খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছি আর চোখটা লেগে এসেছিলো। ভাবছিলাম আজকে আর কোথায় বেরোবো না, ওয়েদারটা এমনিই মেঘলা মেঘলা। কিন্তু ওই যে ঘুম থেকে ডেকে তুলে বললো চলো তোমার একটা গিফট পেন্ডিং রয়েছে, ওটাই তোমাকে কিনে দিতে যাই। তো বলছিলাম যে আগে তো বলো কি গিফট দেবে, তারপর নয়তো যাব, কিন্তু কোনো কিছুতেই বলছিল না। তো যেতে যেতে দেখলাম যে আস্তে আস্তে একটু রোদটাও উঠেছে, আর এই দিকের গমগুলো না তখনও পাকেনি, আর বেশ হাওয়া দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে, রোদ উঠলে কিন্তু খুব সুন্দর সুন্দর জাপানে এরকম পেঁচা তুলোর মতো মেঘ সবসময় দেখতে পাওয়া যায়, মানে আকাশ ক্লিয়ার থাকলে সুন্দর রোদ উঠলে এই ধরনের মেঘ সবসময় দেখতে পাওয়া যায়।
আর বিকেলের দিকে দেখলাম যে ওয়েদারটা বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। ওই দেখো আমার বর ভিডিও করতে লেগে পড়েছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আমি চুলের ক্লিপ এখানে খুলে দিয়েছি, চুলটা তো ভেজা, বেশ আবার শুকিয়ে যাবে। কি হাওয়া দিয়েছে দেখতে পাচ্ছ? তাহলে চলো বেশি দেরি না করে ও কোথায় নিয়ে যায় যাই ওর সাথে।
এই যে দেখো কোথায় নিয়ে এসেছে আমাকে, সারপ্রাইজের কথা বলে কোথায় নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। খাইনজোতে নিয়ে এসছে বা কেইনজে নিয়ে এসছে। তো ও এইখানে আমাকে আসার পর বলছে যে এইটা তোমার অ্যানিভার্সারি গিফট, এখান থেকে তুমি যা নিতে চাও গাছ, সেটা ফল ফুল সবজি যার গাছই হোক না কেন এখান থেকে তুমি নিয়ে যাবে। এই যে দেখো জাপানিজ এই শশা গাছগুলো মাত্র 100 ইয়েন করে। তাহলে চলো আগে টার্গেট করব আমি ফুল গাছ, কি কি ফুল গাছ নেওয়া যায়, চলো তাহলে।
ওকে আমি প্রায় অনেক দিন ধরেই বলছিলাম যে গরম তো চলে আসছে, চলো এখনই গিয়ে গাছগুলো নিয়ে আসি, নয়তো পরে আর ভালো গাছ পাওয়া যাবে না। গেল বছরও গরমের সময় আমি গাছ বুনেছিলাম, তবে গেল বছর বুনেছিলাম নয়নতারা ফুল গাছ আর টাইম ফুল গাছ। তো ভাবছি এইবার একটু অন্য ধরনের কোনো ফুল গাছ নিয়ে যাই। তো এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছও উঠেছে, মানে গাছগুলো খুবই সুন্দর। তার পাশে এই নয়নতারা ফুল গাছগুলো আমার খুব ভালো লাগছিল। এই দেখো এই বেবি পিঙ্ক কালারের যেই ফুলের কালারটা ছিল এই চারাটা। তাছাড়াও এখানে অনেক ধরনের ফুল ছিল। আমার গার্ডেনিং করতে কিন্তু এমনি ভালোই লাগে। গার্ডেনিং করতে মানে ওই বাড়িতে টুকিটাকি গাছ বুনতে, গাছ থাকলে কার না ভালো লাগে, কিন্তু প্রপারলি ওরকমভাবে যে একদম প্রফেশনালি গার্ডেনিং সেটা আমি পারি না। তার জন্য আমি চেষ্টা করি যেই জিনিসগুলো খুবই কম যত্নে খুব সুন্দর মতো আর কি বড় হয়ে যায় যেই ফুল গাছগুলো, সেইগুলোই আমি সবসময় নেওয়ার চেষ্টা করি। কারণ এখানে অতটা সময়ও হয় না, জায়গাও ছোট, আর আমি অতটা কিছু জানিও না। এইখানে না জাপানে জবা ফুল গাছের ভীষণ দাম। দেখো এই জবা ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু এক একটা 980 ইয়েন করে দাম। কিছু গাছের আবার কম দামও আছে। আর এই দেখো কচুরিপানা, আমাদের দেশে এই কচুরিপানা পুকুরে ডোবায় কত অ্যাভেলেবেল, আর বর্ষাকালে তো আসলে আরও বেশি দেখা যায়। আর এইখানে এসে কচুরিপানা কিনতে হচ্ছে দাম দিয়ে কিনে 98 ইয়েন করে। একেই বলে বিদেশ, এর নামই হচ্ছে কি বিদেশ জীবন। তারপর আমরা একটু সবজির সেকশনে এসেছিলাম। তো এইখানে বেশ কিছু সবজি চারা ছিল, কিছু হার্বস ছিল, মানে হার্বসের মধ্যে যেমন পুদিনা, রোজমেরি যেগুলো আর কি হয়, বাসিল টাসিল, তারপর বেগুনের চারা ছিল, বেশ সুন্দর লঙ্কা চারা ছিল। দেখো দুজন ওবাচান ওজিচান ওইখান থেকে বেগুনের চারা নিচ্ছিল। তো এখানে গাছ একটু সস্তাই ছিল, 98 ইয়েন করেই ম্যাক্সিমাম প্রাইস ছিল। তো এইখানে বেশ সুন্দর সুন্দর লঙ্কার চারা উঠেছে। তো জাপানের লঙ্কা অতটা বেশি ঝাল না হলেও কিন্তু একটা খুব সুন্দর ফ্রেশ একটা গন্ধ আসে, ফ্লেভার আসে। তো ভাবছি এই লঙ্কা চারাটা নিয়ে যাই, একটা নিয়ে বুনি, তারপর নয়তো আবার এসে নিয়ে যাব।
আর এই গাছটার নাম কেউ যদি মনে করে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আমি না একদম ভুলে গেছি। এইগুলো তো আমরা আগে পড়েছি সায়েন্স বুকে। তো এই গাছগুলো দেখো ওই ভেতরে পোকা ঢুকলে যে বন্ধ হয়ে যায়, তো আমার বর হাত দিচ্ছিল তখনও বন্ধ হয়ে যাচ্ছিল, কত ডেঞ্জারাস তাই না? জাপানে এই খাইন্স নামে যে দোকানটা আছে এইখানে তো গাছপত্র খুবই পাওয়া যায় আর অনেক সস্তায় পাওয়া যায়। শুধু গাছ না, এইখানে কিন্তু গাছের জন্য যা যা জিনিস লাগে, টব থেকে শুরু করে তারপর গাছে কেউ যদি মাচা বানিয়ে রাখতে চায় সেইগুলো, তারপর মাটি, ফার্টিলাইজার, কীটনাশক সব কিছুই এইখানে পাওয়া যায়। আর এইখানে দেখো আমি কিন্তু আমার গাছ তোলা শুরু করে দিয়েছি। আমি প্রথমে তো লঙ্কা গাছ নিলাম, তারপর নিয়েছি একটা জিনিয়া ফুল গাছ, তারপর নিয়ে নিলাম এই সুন্দর টাইম ফুল গাছটা, কারণ টাইম ফুল আমার বড্ড প্রিয় একটা ফুল আর তার সাথে সাথে আমার বরেরও প্রচণ্ড পছন্দ। তো ভাবছিলাম গাঁদা ফুল গাছগুলো নেবো না, কিন্তু ও বললো যে একটা গাঁদা ফুল গাছের চারাও নিয়ে নাও, বেশ সুন্দর লাগছে ফুলগুলো। তো এই কমলা রঙের ফুলটাই নিয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম এইখানে মাটি নিতে। তো এখানে অনেক ধরনের মাটি ছিল, শুধু সবজির জন্য আলাদা মাটি, শুধু ফুলের জন্য আলাদা মাটি, তারপর ফুল আর সবজি দুটোই বোনা যাবে সেই ধরনের মাটি। তো এইখানে আমি ভাবছি ফুল আর সবজি দুটোই বোনা যাবে সেই মাটিই নেব। দেখো এখানে কিন্তু মাটির বস্তার একদম ভুর রয়েছে। এই দেখো এগুলোতে শুধুমাত্র গোলাপ বোনা যাবে, তার পাশেরটা দেখো ব্লুবেরি গাছের জন্য মাটি, সব ডিফারেন্ট ডিফারেন্ট গাছের জন্য মাটি রয়েছে, ইনডোর প্ল্যান্টের জন্য কিন্তু এইখানে মাটি রয়েছে। তারপর তো দেখতেই পাচ্ছ এখানে আরও অনেক ধরনের অনেক জিনিস রয়েছে গার্ডেনিংয়ের জন্য। তো গেল বছর আমি যেটা করেছিলাম, দাইসোতেও মাটি পাওয়া যায় 100 ইয়েন করে, তো ওই মাটি দিয়েই আমি বাড়িতে গাছ বুনেছিলাম, মানে ধনে পাতাটা বুনেছিলাম, হয়েছিল। ধনে পাতা তো সবসময় হয়, কিন্তু অন্যান্য গাছ যেগুলো এনে বুনেছিলাম বেশি একটা ভালো হয়নি, মানে পুষ্টি লাগতো আরও। তার জন্য এবার ঠিক করেছি যে দাইসো থেকে আর মাটি নিব না, এইখান থেকেই একদম ভালো মাটি নিয়ে নেব। তো 25 লিটারের এই মাটির বস্তাটা আমরা নিয়ে নিচ্ছি, তারপর যদি লাগে তাহলে এসে আবারও নিয়ে যাব। দেখো এইখানে কিন্তু আমার অ্যানিভার্সারি গিফট কেনা একদম কমপ্লিট। সত্যি এত ভালো লাগছিল না, মানে এইটা একটা পারফেক্ট অ্যানিভার্সারি গিফট ছিল আমার কাছে। তো এই যে ও এইখানে চলে এসেছে বিলিং করতে। তো বিলিং করার সময় আমরা জিজ্ঞেস করে নিয়েছিলাম তাও আরেকবার যে আমরা যেই মাটিটা নিয়েছি সেই মাটিটা এগুলোর জন্য উপযুক্ত কিনা। তা ওনারা বলল যে হ্যাঁ, এটা একদমই পারফেক্ট, কারণ এটার মধ্যে সার থেকে শুরু করে সব কিছুই মেশানো রয়েছে, আলাদা করে সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই গাছের দোকানগুলোতে না গাছগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য সুন্দর এই ধরনের সুন্দর এই ট্রেগুলো দিয়ে দেয়, তো এগুলো যাতে গাছগুলো নিয়ে যেতে সুবিধা হয়। তার মধ্যে আমরা তো নিয়ে এসেছি সাইকেল, অসুবিধা নেই। দেখো এই যে এইখানে আমার একদম কমপ্লিট সব কিছু কেনা, এত মজা লাগছিল, এত আনন্দ হচ্ছিল। আর এদিকে দেখো এত হাওয়া দিচ্ছে, আমাদের সাইকেলই উল্টে পড়ে গেছে, মানে ওর সাইকেলটাই পড়ে গেছে।
তো এখান থেকে সব কিছু নিয়ে এখন আমরা যাব একটু ডাইরেক্সুতে। ওয়েদারটা বিকেলে অনেক সুন্দর হয়ে গিয়েছিল, বিকেলের দিকে যখন বেরোলাম তখনই তো রোদ উঠেছে, আবার দেখো কিছুটা কালো মেঘও জমেছে। তো চলে যাই ডাইরেক্সুতে। ডাইরেক্সুতে আসার একটা মেন কারণ হলো এখান থেকে একটা জিনিস আমার আর্জেন্টলি নেওয়ার রয়েছে, সেটা এতদিন যে কেন আমার মাথায় আসেনি সেইটাই আমি ভেবে পাই না যে এই ধরনের জিনিস তো ইজিলি আমি সুপার মার্কেট থেকে কিনতে পারবো আর মানেও ভালো, তো কেন এতদিন আমার এই জিনিসটা মাথায় আসেনি। তো কি সেটা তোমাদেরকে আমি পরে বলছি, চলো আগে টুকটাক শপিং করে নিই। তো প্রথমেই কিছুটা ফল তুলে নিলাম, আর তারপর এসেছিলাম একটু রসুন নিতে, রসুন লাগবে। আর ওকে আমি দেখাতে এসেছিলাম যে আগের দিন আমি কাজে যাওয়ার সময় এই বিস্কুটটা কিনে নিয়ে গেছিলাম, আমার বড্ড ভালো লাগছিল। তো বললো তোমার ভালো যখন লাগছে তাহলে কিনেই নিয়ে চলো। তো এখান থেকে একটা বিস্কুট নিয়ে নিলাম। আর এইখান থেকে না এইটা হলো ঝুরি ভাজার মতো, তো এই একটা ঝুরি ভাজা নিয়ে নিলাম। আর এখান থেকে একটা নিয়ে নেব তন্দুর মশলা। তো তোমাদের তো এর আগেও আমি ভিডিওতে দেখেছি যে এই ধরনের মশলা জাপানি সুপার মার্কেটেও পাওয়া যায়, সেই তন্দুরি মশলা, গার্লিক চিকেন, চিলি চিকেনের এই রেডিমেড মশলাগুলোও কিন্তু পাওয়া যায়। তাই এখান থেকে আমি একটা নিয়ে রাখলাম। আর যেটা নিতে এসেছিলাম সেইটা হলো এই যে বেকিং সোডা। তো এই বেকিং সোডাগুলো এত সস্তা জাপানের সুপার মার্কেটে, কারণ বেকিং সোডা তো মানে প্রত্যেকটা কিচেনেরই একটা নেসেসারি জিনিস। তো আমার মাথায় ছিল না যে আমি এটা সুপার মার্কেটেও পেয়ে যাব। বেকার বেকার হালাল ফুডে যাওয়ার আমার কোনো দরকার নেই, আর হালাল ফুডের থেকে অনেক চিপ প্রাইসে পাবো। কেননা বাড়িতে কিছু মটর রয়েছে যেগুলো সিদ্ধ হতে চাচ্ছে না, আমি কম করে 30টা সিটি দিচ্ছি প্রেশার কুকারে, বাট তাও সেইগুলো বয়েল হচ্ছে না, একদমই শক্ত থেকে যাচ্ছে। কিন্তু আজকে বাড়িতে এসে দেখো বেকিং সোডা দিয়ে সিটি দেওয়াতে, সেদ্ধ করাতে কত সুন্দর আমার ঘুগনির মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। আসলে এখানে হালাল ফুডের জিনিসগুলোই এইরকমই হয়, কপাল ভালো থাকলে হয়তো ভালো জিনিস পড়ে যায়, নয়তো এই ধরনের জিনিসই বেশি থাকে। তো যাই হোক, এখানে চলো ঘুগনিটা রান্নাবান্না করে ফেলি। আর এইখানে দেখো আমার ঘুগনি রান্না একদম হয়ে গেছে। এই ঘুগনি খাবো দেখেই না এই ঝুরি ভাজার মতো এই চিপসগুলো নিয়ে এসেছিলাম। তো এখন এখানে আমি সব কিছু আর কি মিশিয়ে নেব, পেঁয়াজ, শসা সব আলাদা আলাদা করে কেটে রেখেছি, আর লেমন ড্রেসিংটাও নিয়ে রেখেছি। আর আজকে এইটাই হলো আমাদের রাতের ডিনার। রুটি করতে চেয়েছিলাম কিন্তু ও খাবে না দেখে একার জন্য আর আমি রুটি করলাম না। তাহলে চলো এইখানে লেমন ড্রেসিং দিয়ে সাজিয়ে আমরাও চটপট ডিনারটা সেরে ফেলি। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য ভ্লগে। Bye bye.